হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আজকে আমি তৈরি করব কুমড়োর পকোড়া, একটু অন্যরকমভাবে। তোমরা নিরামিষ দিনে এরকম পকোড়া খেতে পারো। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি বেসন, বেসনে গোলমরিচের গুঁড়ো নিয়েছি, নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি সামান্য ভেজে রাখা ধনে গুঁড়ো, সামান্য ভেজে রাখা জিরে গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা জোয়ান, যাতে তেলে ভাজা খেলে গ্যাস অম্বল না হয় তার জন্য।
হলুদ গুঁড়ো।
দিয়ে দিচ্ছি কালো জিরে, এর মধ্যে আরও দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম।
কি বলছো?
দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবো। এরপর আরও কিছু জিনিস দেবো যাতে কুমড়োর পকোড়াটা খুব মুচমুচে হয়, এবং এটা আমি বেগুনি টাইপের শেপ দেবো। তো ভালো করে এটা মিশিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি এক মুঠো মতন, আর দিয়ে দিচ্ছি এটা খাবার সোডা বা বেকিং সোডা। দিয়ে আরও ভালো করে এটাকে মিশিয়ে নেব। নিয়ে এবারে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা মেখে নেব। আর এদিকে কুমড়ো আমি 15-20 মিনিট একটু নুন দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে না মানে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। দেখছো কেমন নরম হয়ে গেছে কুমড়োটা, একদম ভাঁজ করা যাচ্ছে। তো তোমরাও এরকম 15-20 মিনিট এরকম ছোট ছোট মানে পাতলা পাতলা স্লাইস করে কেটে নুন মাখিয়ে রেখে দেবে 15-20 মিনিট। আর এদিকে দেখো ব্যাটারটা ভালো করে আমি মেখে নিচ্ছি, এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর খুব বেশি পাতলাও হবে না ব্যাটারটা, আর খুব বেশি গাঢ়ও হবে না, তোমরা ঠিক এরকমভাবে মাখবে। তো যা যত পরিমাণে দিয়েছি তোমরা দেখে নিয়েছো, এইভাবেই ব্যাটারটা মেখে নেবে। এবারে আমি কড়ার মধ্যে তেল গরম করে নিয়ে আমি একটু দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা। তো তেলটা গরম হতে এখনও সময় লাগবে। এদিকে আমি একটা করে কুমড়ো নিচ্ছি, তেলটা গরম হয়ে এসেছে। নিয়ে এবারে আমি তেলের মধ্যে দেব। ভালো করে কুমড়োটাকে ব্যাটারের মধ্যে মাখিয়ে নিতে হবে। নিয়ে আর গরম গরম তেলে মিডিয়াম আঁচে কুমড়োগুলো ভেজে নিতে হবে। দিয়ে দিলাম কুমড়ো। এইভাবে এক এক করে আমি এখানে 4-5টা করে পিস করে করে ভেজে নিয়েছি। তো তোমরা এরকমভাবে ভেজে নেবে। কড়া তেলটা গরমে ননস্টিকে করলে তেলটা কম খরচ হয়। তো এবারে আমি ভালো করে ব্যাটারটা মাখিয়ে নিলাম, কুমড়োটাই মাখিয়ে নিয়ে এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে আমি 4টে পিস পরপর মাখিয়ে নিয়ে তেলে দিয়েছি এবং মিডিয়াম আঁচে আমি ওপর নিচ ভালো করে মিডিয়াম ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি, যাতে কুমড়োটাও নরম হয়ে যায় এবং খুব সুন্দর ফোলা ফোলা হয়। এই ব্যাটারটা যত তোমরা ফাটাবে তত জিনিসটা আরও ফোলা ফোলা হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর পকোড়াটা ফোলা ফোলা হয়েছে এপিট ওপিট। তো এইভাবে এপিট ওপিট আমি ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। এইভাবে একে একে সমস্ত পকোড়াগুলো ভালো করে ভেজে নিলাম, নিয়ে নামিয়ে নিচ্ছি।
তো যে সমস্ত পকোড়াগুলো হয়ে গেছে সেগুলো সব নামিয়ে নিলাম। আশা করি ভিডিওটা তোমাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। পকোড়া একদম রেডি হয়ে গেছে, আমি সস দিয়ে পরিবেশন করেছি। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা এরকম বানিয়ে খাবে নিরামিষ দিনে, খেতে জাস্ট অসাধারণ লেগেছে।